আপনি 24-এর যোদ্ধাদের ঐক্য ফাউন্ডেশনের 24-এর শহীদ ও আহত যোদ্ধাদের সম্মানে আপনি কি ভূমিকা রাখতে চান বা আপনার এই আজকে মঞ্চের কি উদ্দেশ্য?
আমার আসলে শুরুতেই আমি আসলে ২৪-এর গণ অভ্যুত্থানে শহীদ ও শহীদদের প্রতি আমি শ্রদ্ধা জানাই এবং আমার আহত ভাইদের দ্রুত সুস্থতা কামনা করি, আহত যোদ্ধা যারা আছে। এবং আমি এই কর্মসূচিটা আসলে দিছি যেহেতু আপনারা জানেন যে জুলাইয়ের এক বছর পূর্তি হয়ে গেছে গত ২৪ সাল হলে এই ২৫-এর এই জুলাই আসলে কি আমি পুনরাবৃত্তি কি আসলে ওই স্মৃতিচারণের জন্য এবং শহীদ পরিবারকে সম্মানের জন্য, শহীদ পরিবারের প্রতি সম্মান এবং আহতদের স্মরণে মানুষ এখন আমাদের কতটা মনে রাখছে, এই জন্য এই গণস্বাক্ষর কর্মসূচিটা আমি আয়োজন করছি। এবং একটা চিরকুটের একটা প্রোগ্রাম দিছি যে চিরকুট প্রেরণ এবং শহীদ পরিবারকে সমবেদনা জানিয়ে মানুষ কি লিখতে চায়, তাদের অবদানগুলোকে কি করে অবদানগুলা স্বীকার করে এবং অবদানগুলাকে প্রশংসিত করে তাদের যে সন্তান গেছে, কারো স্বামী গেছে, কারো ভাই গেছে, কারো বাবা গেছে, তো ওই উদ্দেশ্য থেকে আসলে আমি এইটা কাজটা করছি। আপনারা দেখতে পারতেছেন এখানে চিরকুট প্রেরণ করুন, এখানে যে শহীদ যোদ্ধাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে। তো মোটামুটি আমি ৩টা থেকে এই প্রোগ্রামটা শুরু করছি, এটা চলমান থাকবে ৫ই আগস্ট বা ৩৬ জুলাই পর্যন্ত ইনশাআল্লাহ। তো আমি মোটামুটি ভালোই সাড়া পাইতেছি, মানুষজন আসতেছে, বা স্বাক্ষর করতেছে, চিরকুট লিখতেছে। এটা আমি মনে করতেছি যে আমার জায়গা থেকে বা আমার এই প্রতিষ্ঠানের থেকে ছোট করে হলেও আমি অবদান রাখতে চাই বা তাদের সম্মানে, শহীদ এবং আহত যোদ্ধাদের সম্মানে, ওই উদ্দেশ্য থেকেই এই প্রোগ্রাম করা। প্রশ্ন করবেন।
আহত যারা আছে এদের বিষয়ে বর্তমান পরিস্থিতি এদের কেমন বর্তমান, বা আপনার তাদের সাথে যোগাযোগ হয় কি না?
এখন আসলে হ্যাঁ, আহতদের সাথে নিয়মিত যোগাযোগ। আপনারা জানেন যে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে ই করি এবং আমি ৭ দফা একটা দাবি দিই আপনার হইলে ৭ই অক্টোবর দিই মানববন্ধনের মাধ্যমে এবং আপনার ২১শে অক্টোবর দিই সংবাদ সম্মেলনে। তারপরে আপনারা যা সবচেয়ে বেশি ভাইরাল হয় আপনার যখন সচিবালয়ে ১৪ই নভেম্বর আমি দিই, ওই থেকে আসলে আহতদের সাথে একটু ভালো সম্পর্ক আছে আমার এবং নিয়মিত যোগাযোগ হয়। অনেকে কান্নাকাটি করে, অনেকের চোখ নষ্ট হয়ে যেতেছে, চোখ দিয়ে পুঁজ বের হইতেছে, অনেকে আর্থিকভাবে খুব ক্ষতির সম্মুখীন আছে। এইভাবে যোগাযোগ আসলে ভালো নাই, আমাদের আহত ভাইরা আসলে ভালো নাই। আর শহীদ পরিবারও আসলে ওরকম ভাবে তারাও বিভিন্ন ইসের ভিতরে আছে এখন পর্যন্ত।
আর প্রশাসন থেকে শহীদ এবং আহতদের তাদের ক্ষতিপূরণ বিষয়ে কতটুকু?
ঘোষণা দেওয়া হয়েছে যে পুনর্বাসনের যে ঘোষণা দেওয়া হয়েছে এবং আর্থিক যে সহায়তা, ওটা সামান্য একটা সহায়তা। যেমন সরকার একটা ফাউন্ডেশন গঠন করছে, বেসরকারি কিন্তু সরকারি গঠন করে দিছে, জুলাই ফাউন্ডেশন। তো তারা বিভিন্ন প্রায় ৬,৫০০ আহতকে ১ লাখ টাকার মতো দিছে, ১ লাখ টাকা, কাউকে ২ লাখ টাকা এরকম দিছে। কিন্তু গেজেটভুক্ত আহত ১২,০০০-এর উপরে। এটা তো আপনারা বুঝতে পারতেছেন সংখ্যাটা দেখে যে কি অবস্থা। তারপরে সরকার তাদের মন্ত্রণালয় থেকে, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে একটা অধিদপ্তর করছিল আমাদের। এই অধিদপ্তরের আওতা থেকে আমাদেরকে 1 লক্ষ টাকার চেক দেওয়া হয়েছে গত মাসে। এটাও এখন পর্যন্ত সবাইকে দিছে নাকি আমি এখনো শিওর না, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় তারা দিছে। এই সহায়তার পরিমাণটা এটাই। আসলে এটা খুব সামান্য জিনিস। চলো।